প্রবাসী ভোটারদের নিয়ে আমরা অনেক আলোচনা শুনছি, বাট আমি মনে আমার মতো অনেকেই ডাউটফুল দুইটা বিষয়। একটা হচ্ছে আমাদের সে ক্যাপাসিটি আছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এর সঙ্গে আমাদের যে এমবেসিগুলা, হাই কমিশনগুলা এনগেজ ইনভলভ থাকবে, তাদের সেই আন্তরিকতা আছে কিনা। কারণ আমাদের এক্সপিরিয়েন্স বলে যে আমাদের মিশনগুলা প্রবাসীদের বিষয়ে, অন্য সব বিষয়ে তারা আন্তরিক থাকলেও অন্তত প্রবাসীদের বিষয়ে আসে তারা খুব বেশি একটা কেয়ার করতে চান না। সো এটা একটা। আর পোস্টাল ব্যালটের কথা যেটা বললেন যে অবভিয়াসলি আমি বা আমরা যারা যদি নির্বাচনী দায়িত্ব পালন করি, আমরা নিজেরাও কিন্তু অনেক সময় ভোট দিতে পারি না। যারা পুলিশ বাহিনীর সদস্য আছেন, নিরাপত্তা বাহিনীর সদস্য আছেন, রিটার্নিং অফিসার আছেন, তারা তো অবশ্যই পারেন না, আমরাও পারি না। সো সেই পোস্টাল ব্যালটটা যদি আসলে করা যায়, হয়তো তাহলে ভবিষ্যতে আমরা আস্তে আস্তে আরও এই বিষয়ে মানে ফিজিক্যাল ভোট থেকে আমরা হয়তো অনেকটা বের হয়ে যেতে পারবো। যারা যেতে চান ভোট কেন্দ্রে তারা ভোট কেন্দ্রে গেলেন, যারা যেতে ভোট কেন্দ্রে না যেতে যেতে চান না কিন্তু ভোট দিতে চান, যদি তারা সেই মানে সেই সুযোগটা থাকে, সেটা পোস্টাল ব্যালটই হোক অথবা অনলাইন ভোটিংয়ের কোনো বিষয় হোক, মেবি এটা অনেক পরের বিষয়। সিইসি স্যার যে বিষয়টা গুরুত্ব দিয়েছেন, লেভেল প্লেয়িং ফিল্ড, এটি আসলে একটা সবচেয়ে বড় বিষয়। এবং আমার মনে হচ্ছে আগামী নির্বাচনে এই লেভেল প্লেয়িং ফিল্ডের ক্ষেত্রে ধর্মীয় যেসব প্রতিষ্ঠান আছে সেগুলো আসলে কতটা নজরদারির মধ্যে থাকবে, কারণ এই জায়গাতে কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হওয়ার একটা সমূহ আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। সো এটাকে আপনারা মানে ধর্মীয় প্রতিষ্ঠানকে ব্যবহার করার ক্ষেত্রে নির্বাচন কমিশন কতটা সতর্ক, সচেতন এবং সক্রিয় থাকবে, সেটা আমার মনে হয় যে একটা আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয়। রেজাল্টের বিষয়ে বলেছেন এই ভাই, আমাদের এক্সপেরিয়েন্স বলে যে মানে এটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যখন রিটার্নিং অফিসার যখন অ্যানাউন্সমেন্টটা করেন তখন সেটা আনঅফিসিয়াল, হ্যাঁ আনঅফিসিয়াল রেজাল্ট, মানে গেজেট হওয়ার আগে পর্যন্ত অফিসিয়াল বাট আনঅফিসিয়াল, তার আগে পর্যন্ত ভোট কেন্দ্রের যে রেজাল্ট বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, সেটা হয়তো আসলে সাধারণভাবে আমরা বিবেচনায় নেওয়া না, আনলেস আনটিল এটা সাধারণত যখন রিটার্নিং অফিসার তার এই দপ্তর থেকে অ্যানাউন্স করছেন। সো আমি বলছি না যে এটা বাধ্যবাধকতা করা, বাট আপনারা আমাদেরকে মোটিভেট করতে পারেন যে রিটার্নিং অফিসারের দপ্তর থেকে রেজাল্ট ঘোষণার আগে আমরা যেন ব্যক্তিগত যোগাযোগ থেকে রেজাল্টটা দিতে না চাই। যেরকম লাইক প্রিভিয়াস ইলেকশনে আমাদেরই পরিচিত বন্ধু বান্ধব অনেকে হয়তো নির্বাচন করেছেন, তারা জিতেও গেছেন, বাট রিটার্নিং অফিসারের কাছে যখন রেজাল্টটা আসছে তারাই জিতেছেন, কিন্তু এর আগের যে বিষয়টা থাকে সেটাতে লাইক মানে একটু অস্থিরতা কাজ করে যে আমার রেজাল্টটা কেন অ্যানাউন্স করা হচ্ছে না, আমার রেজাল্টটা কেন অ্যানাউন্স করা হচ্ছে না। হ্যাঁ, সো এই জায়গাটা যদি আপনারা একটু খেয়াল করেন। স্যার যে ব্রিফিংয়ের কথা বলেছেন, আসলে তথ্য দেওয়ার থাকুক আর না থাকুক, যখন নির্বাচনটা আর একটু ঘনিয়ে আসবে, মেবি তিন মাস টাইম থাকবে, রেগুলার ব্রিফিং হওয়া উচিত। কারণ হচ্ছে আপনাদের কাছে মনে হতে পারে দেওয়ার মতো তথ্য নেই, কিন্তু আমাদের কাছে থাকতে পারে যে অনেক কিছু আমরা জানতে চাই। আর যখনই আসলে ট্রান্সপারেন্সি বিষয়টা যখন স্পোক্স পারসন মুখোমুখি হন তখন সেটা আরো বেশি এনশিওর্ড হয়। Like misinformation, disinformation, artificial intelligence, এটা তো একটা এবারের জন্য ভয়ঙ্কর। লাইক আগামীকালকেও দেখিয়ে দিতে পারে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার নাসিরুদ্দিন সাহেব একতলা মার্কায় ভোট দিচ্ছেন, এটা কিন্তু দেখিয়ে দেওয়া সম্ভব। এটা সমস্যা না যে এটা এই আপনার একটা ফেব্রিকেটেড বিষয়, সমস্যা হচ্ছে অনেক মানুষ এটা বিশ্বাস করেন বাংলাদেশের বাস্তবতায়, আবার অনেক মানুষ এটা বিশ্বাস করতে চান, মানে এটা ডিপেন্ড করে পারসেপশনের উপরে না। কিছু মানুষ না বোঝার কারণে এটা বিশ্বাস করেন, আর কিছু মানুষ হচ্ছে এটা জানেন মিথ্যা, কিন্তু তার স্বার্থে এটা আবার ছড়িয়ে দিতে চান। সো আমার মনে হচ্ছে যে এটা মানে খুব কঠিন আমাদের জন্য এবারে নির্বাচনে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে যে বিষয়টা আপনি তো বন্ধ করে দিতে পারবেন না, আপনি ইন্টারনেট বন্ধ করতে পারবেন না, আপনি সোশ্যাল মিডিয়া বন্ধ করতে পারবেন না, হ্যাঁ, বাট এমন এমন বাস্তবতাতে সমস্যা হচ্ছে এখানে যখন আমাদের বাংলাদেশের ফর্টি টু ফিফটি পার্সেন্ট মানুষ মিস ইনফরমেশন বিশ্বাস করে, তখন আবার আমি জানি না আমরা যে নির্বাচন নিয়ে কথা বলছি, আমি শিওর যে আমরা সংসদ নির্বাচন নিয়ে কথা বলছি, বাট এর মধ্যে আবার আরও নির্বাচনের বিষয় আসলে চলে আসতে পারে, রেফারেন্ডামের বিষয় চলে আসতে পারে, সাত আটটা প্রশ্নের প্যাকেজ চলে আসতে পারে। সো যারা ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝেন না, তারা সাত আটটা প্রশ্নের উত্তর রেফারেন্ডামে কিভাবে কি করবেন আমরা খুব ডাউটফুল। যাই হোক, সেটা ভিন্ন ভিন্ন আলোচনা। আমি শুধুমাত্র শেষ করবো একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স দিয়ে। Maybe ninety two or ninety three, I was a young reporter, still I was a student of Dhaka University, but I was a reporter of Bangla Bazar Patrika at that time. ময়মনসিংহের গৌরীপুরে একটা বাই ইলেকশন হয়েছিল। তো ইলেকশনের পরে আমি সন্ধ্যার পরে সার্কিট হাউসে গেলাম। ওই সময় একটা সিইসি জাস্টিস রউফ সাহেব সার্কিট হাউসে ছিলেন, আমি তার রুমে গেলাম, আমি গিয়ে দেখলাম উনি নামাজ পড়ছেন। উনি নামাজ শেষ করলেন, শেষ করার পর আমি তাকে, যেহেতু ইয়াং রিপোর্টার তো উত্তেজনা আছে, সিইসির কমেন্ট নিতে পারা আমার জন্য অনেক বড় ক্রেডিটের বিষয়, আর কেউ তো নাই। সো আমি তাকে জিজ্ঞেস করলাম যে স্যার আপনি নির্বাচনটা কেমন দেখলেন? উনি আমাকে বললেন যে আমি নির্বাচন কেমন দেখলাম এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না, আপনারা আগামীকাল পত্রিকাতে কি ছাপা হবে, নির্বাচনটা কেমন ছিল সেটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং সেখানে মানুষের যে মতামতটা ছাপা হবে, মানুষ এই নির্বাচন সম্পর্কে কি বলছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। সো আমাদের চোদ্দ আঠারো চব্বিশের এক্সপিরিয়েন্সের পরে আমরা দু হাজার ছাব্বিশে একটি নির্বাচন করতে যাচ্ছি। মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, ভোট দেওয়ার আকাঙ্ক্ষা, ভোট দিলে তাহলে সবকিছু হয়ে যাবে এরকম না, কিন্তু তারা অন্তত মনে করে যে আমি ক্ষমতাতে আমার ভোটের মাধ্যমে প্রতিনিধিরা ক্ষমতাসীন হবেন। সো আপনাদেরকে মহান আল্লাহ তাআলা একটা আমানত দিয়েছেন এদেশের মানুষের, আপনারা সেই আমানত রক্ষা করবেন সেই আশা করছি এবং এটা করতেই হবে। সবাইকে ধন্যবাদ।